তুমি কোনো সময় চিন্তা করবা না ঠিক আছে জলে যখন নেমেছি মাছ আমি ধর ভালো যখন বেশিছি বিয়ে আমি করব আর বিয়ে যখন আমি করবো খাটের উপরে ফেলে পালিশও করবো সেটা তো করবি কোনো আমার বোন ধরতে পারি রে তো বাংলা বুঝিস না কাজ বুঝলি তো সব বুঝি সুজি আগে থেকে ভালো ঠিক আছে বুঝা বুঝা তো যেটা বলছিলাম তো যেটা বলছিলাম পালিশ যখন ছেলে নিশ্চয় আমার হবে আর সেই ছেলে আমার বাবাকে দাদু বলি তো ডাকবেই আর দাদু বলি ডাকলি আমার বাবার মনটা যাবে আমাকে নেবে মেনে আর যদি মেনে না লয়

চিন্তা করো না আজকেই বাড়িতে গিয়ে বাবাকে তোমার আমার বিয়ের কথা জানাবো সত্যি বলছো তো ফুটো তোমাকে কোনোদিনও মিথ্যা কথা বলিনি আর বলবো না চোখ ছুঁই বলছি আজকে বাবাকে গিয়ে সত্যি করে জানাবো বেশ ঠিক আছে আমি তোমার কথা বিশ্বাস করলাম আমি এখন আসছি কালকে সন্ধ্যাবেলায় তুমি এখানে আসবে তোমার লাগি একটা জিনিস আনবো আমি কি তুমি কালকে এসো তো আমি এখন বাড়ি যাচ্ছি ঠিক আছে কালকে তাহলে কটার সময় আসবে পাঁচটা সাড়ে পাঁচটা সময় আমি আসবো ঠিক আছে শোনো আমার যাও তাহলে বুঝলি ডিম হুম

না রে মা না সেটা আমরা বলতে চাইনি তোকে যতই হোক তুই আমার শেয়ানার সমর্থ মেয়ে আজকে যদি এই সমাজের বুকে আমার একটা বদনাম হয় আমি সমাজের কাছে মুখ দেখাবো কি করে বলতে পারিস মা বাবা আমি তোমার মেয়ে আমি কখনো কোনোদিনও চাইবো না যে তোমার মেয়ে ইজ্জতি হোক সমাজের সামনে এটুকু বিশ্বাস তুমি রাখতে পারো বেশ ঠিক আছে রে মা আমি তোর কথা মানলাম আমি এই এক সপ্তাহের মধ্যে দেখে শুনে আমি তোর বিয়ের ব্যবস্থা করে দেব তুই এমন কোনো কাজ করবি না রে মা যাতে আমার মান সম্মান হারিয়ে যাক বাবা তোমরা এই কথাগুলো কেন বলছ আমি কোনো খারাপ কাজ করেছি সেটা কি তোমরা দেখেছো এমা পাখি দেখিনি বলেই তো দেখতে চাই না মা আর কখনো দেখতে পাবেও না ঠিক আছে তুমি কি ওর কথাবারায় কিছু বুঝতে পারলে কথাবারায় তো মোনে হলো ওর মনের ভিতরে এক গভীর চিন্তাভাবনা লুকিয়ে আছে তুই বুঝতে যখন পারলে তখন আর দেরি না আজি তুমি বেরিয়ে পড়ো পাত্রা দেখার সন্ধানে ছটে ঠিক বলেছ গিন্নি তাহলে আর দেরি করোনা যাও ঠিক আছে তুমি পাখিকে চকি খেতে দিও ঠিক আছে বেশ আমি ওকে খেতে দিচ্ছি তুমি যাও